আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আমি শান্তা আপনাদের মাঝে। তো দেখেন তো আমাকে কেমন লাগছে। তো দেখেন 1 ঘন্টা সময় দেওয়ার পরে মেকআপে তারপরে এই লুক আসছে। তো যাই হোক, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমিও ভালো আছি, ভালো আছি বিদায় কিন্তু নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। তো আচ্ছা দেখেন তো আমাকে কেমন লাগছে, বলবেন কিন্তু সবাই কমেন্টে। তো যাই হোক, আজকে যাব প্রোগ্রামে, আজকে রিসিপশন, আজকেই লাস্ট দাওয়াতের। তো আজকের প্রোগ্রাম কোথায় হচ্ছে জানেন আপনারা? আজকের প্রোগ্রাম হচ্ছে সেই 100 ফিট। তো আজকে কিন্তু 100 ফিট চলে যাব সেই গ্রিন ভ্যালি রিসোর্টে। তো রাতের প্রোগ্রাম, তো ডিনার, তো চলেন যাওয়া যাক। তো সবাই কিন্তু সাথে থাকবেন, আর সাথে থাকলে দেখতে পারবেন পুরো ভিডিওটা, আর আমরা কি করি, কোথায় যাচ্ছি, কতটুকু আনন্দ বা মজা করছি। তা আপনারা কি চান না আমার সাথে মজা করতে বা আমার ভিডিও দেখতে, আমি কি করছি এটাকে আপনারা আনন্দ করতে চান না? তো চলেন আমার সাথে আপনারা আনন্দ করবেন এবং দেখবেন, উপভোগ করবেন। তো চলেন যাওয়া যাক। তো ফাইনালি ঘরের সবাই রেডি হয়ে গেছে। তো এখন কিন্তু সবাই বের হচ্ছি একসাথে। এই যে আমার সাথে কায়া আছে, এই যে কায়াও রেডি হয়ে গেছে। তো দেখেন তো কায়াকে কেমন লাগছে, মাশাআল্লাহ সুন্দর লাগছে। তো এখন সবাই বের হয়ে যাব, আম্মু আর আপু পিছনে আছে, তো আপু আর আম্মু বের হলে তারপর আমরা রওনা দিব। তো সবাই কিন্তু দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি আর কি করব। তো চলেন যাওয়া যাক, আর বেশি কথা না বলে একদম স্টেজে যাই, তারপর আপনাদের সাথে কথা বলবো। তো এই যে দেখেন আমাদের ছোট্ট কায়েস, কায়েস রেডি হইছো? যাইবা? আন্দা যাইবা? তো চলো আসো। পিপিপ যাইবা? তো চলো আসো তাড়াতাড়ি, কাম কাম।
তোমার বউ আয় না, তুমি
তো এই তো দেখেন আমরা চলে আসলাম রিসোর্টে। তো রাত্রে আজকে পার্টি, তো আমার সাথে কায়া আর সাফান আছে। তো এই তো আমরা ভিতরে চলে যাচ্ছি। তো আসেন আপনাদেরকে দেখাই ভিতরে প্রোগ্রাম স্টেজ। এই যে দেখেন চলে আসলাম, আর পিছনে এই যে ব্যাকগ্রাউন্ডে দেখতে পাচ্ছেন সব জায়গায় লাইট একদম আলোকিত। তো চলেন ভিতরের দিকে যাই, চলেন যাওয়া যাক। এই যে দেখেন ব্যাকগ্রাউন্ড পুরোটা দেখা যাচ্ছে কিন্তু আমার পিছনে, আর এই যে স্টেজের ভিতরে যাবো। তো চলেন যাওয়া যাক, আসেন যাই আর কথা বলবো। এই তো আমরা কিন্তু ভিতরে যাচ্ছি।
ঠিক আছে ভাই।
তো ওই দিনের লুক আর আজকের লুক পুরাটাই কিন্তু চেঞ্জ। ওই দিন ছিল একরকম, আজকে একরকম। তো এই যে দেখেন আমার পিছনে দেখা যাচ্ছে, আসেন এগুলো নিয়ে ব্যস্ত, আমি কিছুক্ষণ পরে তুলব, মাত্র আসলাম। তো দেখেন কেমন লাগতেছে ব্যাকগ্রাউন্ডটা, অনেক সুন্দর লাগতেছে। যে এইদিকে কিছুক্ষণ পরে তুলবো, এখন তুলবো না, এখন ভিডিও করে নিই, তারপরে আর এখন কিন্তু আপু আর আম্মু আসে নাই, তারা আসুক, আসার পরে কিন্তু খাওয়া দাওয়া করবো।
আমার চাচা লগে ছবি টবি উঠাইছি, চাচা দিকে দুই চার।
তো চলেন ভিতরে যেহেতু আইসেই পড়ছি, তো সামনে যাওয়া যাক, দেখি আর কে কে আছে। তো সবাই আসছে কিনা, ওইদিকে ছোট বোন আছে, আপু আছে, তো দেখি কে কে আসছে কে কে আসে না। তো লোকজন কিন্তু সবাই আইসা পড়ছে, তো এই যে দেখাই আপনাদেরকে।
আপনারা সবাই দেখতেই পারলেন আমি হাঁটতে হাঁটতে কিন্তু এই তো ভিতরের দিকে চলে আসছি, আর এরই মধ্যে কিন্তু গান বাজনা শুরু হয়ে গেছে। তো আর কথা বললেও আপনারা শুনবেন না, তো তার জন্য এই যে দেখেন আমি সামনের দিকে চলে যাচ্ছি, এখন মেন স্টেজের দিকে যাচ্ছি। আর এদিক দিয়ে কিন্তু সুন্দর গান বাজনা চলতেছে, সবাই সুন্দর একটি রাত উপভোগ করতেছে, সন্ধ্যা রাত আর রাত বলেন যাই বলেন। তো এই যে দেখেন হাঁটতে হাঁটতে চলে আসছি, আর এই যে আমার ডান সাইডে কিন্তু এই দিকে গান বাজনা চলতেছে, আর এই তো বাম সাইডের দিকে কিন্তু মেন স্টেজটা। চলেন আপনাদেরকে দেখাই। এই তো হাঁটতে হাঁটতে কিন্তু আমি চলে যাচ্ছি। ওই যে দেখেন লোকটা কিন্তু আসলে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো, অনেক সুন্দর লাইটিং করছে, সুন্দর করে সাজিয়েছে। আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু সবাই জানাবেন, তবে আমার কাছে কিন্তু অনেক ভালো লেগেছে। এত লাইটিং, এত সুন্দর করে সাজিয়েছে, সবকিছু একদম গর্জিয়াস, অনেক সুন্দর লাগতেছে। রাতটাও কিন্তু অনেক সুন্দর কাটিয়েছি সবাই মিলে, আর অনেক সুন্দর করে সাজিয়েছে দেখেন আমার আশেপাশে। আর এই যে সাইডে দেখেন বসার জন্য কিন্তু চেয়ার সেটিংয়ে করছে, আর চেয়ার সেটিং কিন্তু প্রতিটা জায়গায় জায়গায় ছিল, যে কেউ চাইলে বসতে পারতো, রেস্ট নেওয়ার জায়গা ছিল। আর এই যে আমি ঘুরতেছি আর আপনাদেরকে দেখাচ্ছি, এই যে মেন স্টেজটা কিন্তু এই যে আমার পিছনে। তো মোটামুটি ভিতরে কিন্তু ঘুরে টুরে আসলাম। তো এই মাঝখানে কিন্তু আপু আম্মু চলে আসলো, তো তাদেরকে নিতে গিয়েছি। তো এই যে দেখেন আমার পিছনে আপু আর কায়েস চলে আসছে। আর এই যে দেখেন আমার পিছনে এন্ট্রি রাস্তা, তো এই দিক থেকে কিন্তু সবাই আসতেছে। তো পুরোটা কিন্তু আমার পিছনের দিকে দেখা যাচ্ছে, এখন হয়তো আপনারা দেখলে বুঝতে পারবেন যে এন্ট্রি রাস্তাটা কেমন বা কিরকম ভাবে সাজিয়েছে বা ডেকোরেশন করছে। তবে খুব সুন্দর, ভালোই লাগছে কিন্তু দেখতে। এই যে সবাই কিন্তু ছবি তোলা নিয়ে ব্যস্ত, আপনারা কিন্তু আমার পিছনে দেখতেই পারছেন। তারপরে যে এদিকে দেখেন ঘুরতে ঘুরতে আমরা কিন্তু চলে আসলাম স্টেজের দিকে। আর এই যে আমার সাথে কিন্তু সাফান আছে, আর সাফান শুধু দৌড়াদৌড়ি করতেছে, এইটা ওইটা ওইদিকে দৌড়তেছে। আর এত না করতেছি তারপরও কথা শুনতেছে না। আসলে বাচ্চা মানুষ আর কি বলবো বলেন, এত দুষ্টুমি করে আর কথাই শোনে না, খালি দৌড়াদৌড়ি করতেছে এইদিকে ওইদিকে, খালি ছটফট করতেছে। তো এই তো ঘুরতে ঘুরতে এই যে আম্মুর পাশে চলে আসলাম আর সাফানকে নিয়ে আসলাম। এই যে হাত ধরে রাখছি, যে বলছে আর সরবা না আমার থেকে, আমার কাছেই থাকবা। আর এই যে এইদিকে দেখেন সবাই ছবি তুলতেছে, ভিডিও করতেছে, সবাই অনেক ব্যস্ত আর কি, যে যার মতো। তবে রাতটা অনেক ভালোই কাটছে, ভাই বোন সবাই একসাথে মিলে সময় কাটাইছি, সবাই অনেক সুন্দর একটা দিন কাটাইছি, অনেক সুন্দর একটা মুহূর্ত কাটাইছি, সবাই কিন্তু অনেক ভালো কাটাইছি, কেউ বলতে পারবে না সময়টা ভালো কাটে নাই। তবে যাই হোক, আর সবারটা তো বলতে পারবো, তবে আমি ভালো কাটাইছি এটা আমি বলতে পারি।
তো দেখেন আমরা কিন্তু খাওয়া দাওয়া করার জন্য এখন বসে পড়ছি। তো পিছনে অনেক লোকজন, তো সবাই খাওয়া দাওয়া করতেছে। তো এই যে আপু এখানে দাঁড়ায় আছে, আপু, এই যে কায়েস।
আম্মু, তো সবাই কিন্তু টেবিলে বসে পড়ছে। আর দেখেন পিছনে প্রচুর লোক, এই যে এদিক দিয়ে দেখেন পিছনে প্রচুর লোক। তো সবাই এখন খাওয়া দাওয়া করবে, খাওয়া দাওয়া করার জন্য বসছে। তো খাওয়া দাওয়া এখনো দেয় নাই, তো আমরা বসে পড়ছি যে খাওয়া দাওয়া দিবে, তারপরে খাওয়া দাওয়া করবো। এদিকে কিন্তু মিউজিক গান বাজনা চলতেছে। দেখেন আপনাদের কেমন লাগতেছে। এই যে পিছনে কিন্তু প্রচুর লোক দেখা যাচ্ছে। তো দেখা যাক, খাওয়া দাওয়া করি, তারপর আপনাদের কথা বলবো। এই যে দেখেন, দেখেন আমরা কিন্তু খাওয়া দাওয়া শুরু করে দিচ্ছি। তো ফার্স্টে টিকা খাইতেছি, তো খাওয়া দাওয়া শুরু করে দিলাম। তো আস্তে আস্তে সবাই খাওয়া দাওয়া করবো। তো এই যে দেখেন প্লেটে রোস্ট নিয়ে নিচ্ছি, সালাদ নিচ্ছি, টিকা।
খাওয়া দাওয়া করার জন্য কিন্তু সবাই বসে পড়লাম। তো দেখেন ওই যে আম্মু, কায়া, আপু, আমি, কায়া, সাফান, তো সবাই কিন্তু একসাথে বসে পড়ছি। তো গান বাজতেছে, কথাবার্তা শোনা যাচ্ছে না, তো তার জন্য আপনাদের সাথে এই যে কথা বলতেছি। আর আমি যে খাওয়া দাওয়া করতেছি, তো খাওয়া দাওয়ার আইটেম কিন্তু ভালোই ছিল, ভালোই আয়োজন করছে, কাচ্চি করছিল। তো এই যে দেখেন আস্তে আস্তে খাইতেছি। এই যে খাবার দেখেন প্লেটে নিয়ে নিলাম। তো কি কি নিছে আপনাদের তো দেখাইলামই। তবে খাবার কিন্তু কাচ্চি ছিল, বুরহানি ছিল, রোস্ট ছিল, সস ছিল, সালাদ ছিল। তো যাই হোক, খাওয়া দাওয়া কিন্তু অনেক ভালোই করছে আলহামদুলিল্লাহ, সবাই ভালোই খাওয়া দাওয়া করলাম। তো রাতটাও অনেক ভালো খাওয়া দাওয়া করে কাটাইলাম। তো আপনাদের কেমন লাগতেছে, তো কে কে খেতে চান বলেন। তো আমার খাবার দেখে কে কে খাইতে চাচ্ছেন যে আপনাদের রাইখা খাইতেছি বলেন।
তো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তো আমরা খাওয়া দাওয়া করে ফেলছি, সবাই একসাথে খাওয়া দাওয়া করছি। তো এই যে উঠে গেলাম।
খাওয়া দাওয়া তো করা শেষ, আপনারা তো দেখতেই পারলেন। তো এই তো সামনের দিকে হাঁটতে হাঁটতে আবার চলে যাচ্ছি। তো দেখি সামনে কোথায় যাই, কোথাও বসি কিনা। তো এই তো সবারই অলরেডি কিন্তু খাওয়া দাওয়া শেষ, কেউ খাওয়া দাওয়া করতেছে, কেউ বসতেছে, কেউ খাওয়া দাওয়া করা শেষ। আর এই যে দেখেন সাফান খাওয়া দাওয়া করে এখানে নাচতেছে, গান বাজতেছে। তো কিন্তু অনেক হ্যাপি, অনেক খুশি, মানে ও কি করবে, কোন দিকে ছুটাছুটি করবে খুঁজে পাইতেছে না। আর শুধু দুষ্টামি, মানে ওর পিছনে পিছনে খেলে আমার ঘুরতে হইতেছে, মানে এত পরিমাণ দুষ্টুমি করতেছে, আর পাহারা দেয়া রাখতে হইতেছে আর কি। তো এই যে দেখেন ও দৌড়তে দৌড়তে সামনের দিকে চলে যাচ্ছে, তো ওর পিছনে পিছনে কিন্তু আমিও যাইতেছি। দেখেন কি করে।
তো এই যে দেখেন আমার সাথে ইতি আইসা পড়ছে, তো ইতিরেও যোগ দিয়ে দিলাম। তো সবাই কিন্তু আমরা খাওয়া দাওয়া করছি, আমাদের খাওয়া দাওয়া করা শেষ। তখন একটু ঘুরতেছি, হাঁটতেছি, তো দেখি প্রোগ্রাম আপনাদেরকেও দেখাইতেছি। তার কি করব। এই তো এই যে দেখেন আমার সাথে এখন কায়াও যোগ দিয়ে দিছে। তো আমরা তিন বোন এখন একসাথে হয়ে গেলাম। এই যে তিন বোন।
মেজু সেজু ছোট আর আপু ওই পাশে আছে, আপু ওই যে সাব্বিরের সাথে ছবি তুলতেছে, বসে আছে। ও কায়াও ছবি তুলতেছিল, তো আমরা এই সাইডে হাঁটতেছিলাম যে ছবি পরে তুলবো, আগে একটু হাইটা দেখি। তো এই যে দেখেন আমার পিছনে স্টেজ, তো স্টেজ কেমন দেখা যায় দেখেন তো, এই যে পুরো স্টেজ, সবাই কিন্তু এখন ছবি টবি তোলা নিয়ে ব্যস্ত। এই যে এইখানে সবাই, তো সবাই বসে আড্ডা দিতেছি। এই যে কাজ বসে রয়েছে খেলতেছে, আর এই যে আপু, তো এই যে কাজ খেলতেছে দেখেন, এখন স্টেজে কথা বলবে।
সম্মানিত অতিথিবৃন্দ, কনে বাড়ির গেস্ট যারা আছেন, যারা এখনো খাওয়া দাওয়া করেনি, তারা আমাদের ডাইনিং এ গিয়ে তাদের খাওয়া দাওয়া শেষ করে নিন।
তো চলেন, আর এই যে স্টেজটা দেখেন, এই যে পুরো স্টেজটা দেখা যাচ্ছে, কেমন লাগতেছে বলেন তো? তুই তো দেখা যাচ্ছে সামনে আপু, তারপরে ইতি, কায়া সবাই ছবি তুলতেছে।
সম্মানিত অতিথিবৃন্দ, যারা এখনো ডিনার ভিতরে ডিনার ক্লোজ করে দিন।
তো চলেন ওদের কাছে যাই, দেখি ওরা কি করে। তো এই যে দেখেন আপু, ইতি, কায়া, সাব্বির সবাই এইখানে ছবি তুলতেছে, ছবি তোলা নিয়ে ব্যস্ত। আমারে রাইখাই ওরা ছবি তুলে ফেলতেছে সব।
সম্মানিত অতিথিবৃন্দ,
তো ছবি তুলতেছে, ছবি তুলে নিয়ে ব্যস্ত। আর এই যে ডেকোরেশন তো দেখেন, আর এই সাইডটা দেখেন অনেক সুন্দর করে সাজানো হয়েছে ভিআইপি গেস্টদের জন্য, ভালোই লাগতেছে, সুন্দর করে সাজাইছে। আর এই যে পিছে ব্যাকগ্রাউন্ডটা দেখেন, আসলে ভালো লাগতেছে। তো এই যে দেখেন পিছনে দেখা যাচ্ছে, তো এই স্টেজটাও কিন্তু ব্যাকগ্রাউন্ড অনেক সুন্দর লাগতেছে। তো এটা সম্ভবত মনে হয় ভিআইপিদের জন্য। তো যাই হোক, আমরা খাওয়া দাওয়া করে ফেলছি। খাওয়া দাওয়া না করলে এখানে বসে পড়তাম, আর যেহেতু খাওয়া দাওয়া শেষই তাহলে আর বসে তো আর লাভ নাই, ঠিক না? পেট ভরা, আর কত খামো বলেন। তো চলেন, তো এই যে দেখেন দাঁড়ায় আছে ওরা ছবি তোলার জন্য, আজকে ছবি তুলতে দিব না। তো এই যে কাবিহা এসে পড়ছে আমাদের সাথে এখন। এই তো কাবিহা আমার খালাতো বোন, ওকে কেমন লাগতেছে? আসলে অনেক সুন্দর লাগছে, একদম কিউট পরীর মতো লাগতেছে। আর ওই যে দেখেন সাফান কাজ কি দুষ্টামি করতেছে, সবাই খালি দুষ্টমি, মানে খালি জায়গা পাইয়া বাচ্চারা এত দুষ্টামি করতেছে আর এত দৌড়াদৌড়ি করতেছে। তো যাই হোক, আমরা এখন সবাই বসে আছি, আর কিছু করতেছি না, কাজ নাই, সবার খাওয়া দাওয়া শেষ, এখন সবাই একটু ঘুরবো টুরবো, আর কিছু করার নাই। তো এই যে বড়া পুইতি, তা আমরা তিন বোন আছি, এখন আবার কায়া নাই। এই যে আমরা বোনেরা সবাই একসাথে ছবি তোলা শেষ, তো এখন সবাই একসাথে আড্ডা দিতেছে, আর সাথে মামি আছে। এই যে দেখেন আমার মামি, আজকে মামির কিন্তু অনেক সুন্দর লাগতেছে, একদম কিউট। মামি আজকে বুঝাই যায় না যে মামি, মামির মনে হয় আজকে সবার বোনের মতো।
আমার পেজে যা ঘুরে আসবেন, আরো বেশি কিউট লাগবে।
হ্যাঁ, মামির কিন্তু পেজ আছে আখি স্বপ্ন, তো কেউ যদি মামিরে দেখতে চান ওই পেজে যেতে হবে। আর এই যে এইদিকে দেখেন বোনেরা সবাই দাঁড়িয়ে আছে, সবাই যে যার মতো।
কাশ আমাদের আজকে পেজ নেই।
যাই হোক, সবাই মিলে অনেক মজা করতেছে, অনেক আড্ডা দিতেছে, এটাই অনেক। আসলে বোনরা একসাথে থাকলে আসলে অনেক মজা হয়, অনেক আনন্দ হয়, অনেক নানান ধরনের কথাবার্তা, অনেক হাসি ঠাট্টা খুনসুটি অনেক কিছু হয়। আসলে এটাই মজা আর কি, সবাই একসাথে থাকলে এই মজাটা কিন্তু হয়। আর এইভাবে কিন্তু যখন বাসায় একা থাকি তখন কিন্তু আর এই মজাগুলো করা যায় না। তো যাই হোক, আমরা বোনেরা সবাই এখন আড্ডা দেই, মজা করে আবার আপনাদের সাথে দেখাবো, আবার ফিরে আসবো কিছুক্ষণ পরে। আর কেমন লাগতেছে আপনারা জানাবেন। এই যে দেখেন পিছে ব্যাকগ্রাউন্ড স্টেজ, আবার এই পাশে তো পুরোটা কিন্তু রিসোর্টে করা হয়েছে, আপনাদেরকে আগেই বলেছিলাম। এটা হচ্ছে গ্রিন ভ্যালি রিসোর্ট 100 ফিট। তো এই রিসোর্ট আজ কিন্তু আজকে ডিনার অনুষ্ঠান করা হয়েছে, তো আজকে কিন্তু শেষ প্রোগ্রাম। দেখেন আমরা বোনেরা মিলে সবাই একসাথে হয়ে গেলাম। এই হচ্ছে আমার খালাতো বোন সোনিয়া, আমার কাজিন লাভলি গার্ল, আর ওই যে পিছনে আছে আরেক খালাতো বোন কাবিহা, ওই যে, আর এই হচ্ছে তাথই আমার মামাতো বোন। তো আপনারা কিন্তু সবাই দেখতে পাচ্ছেন আজকে আমাদের সবাইকে অনেক সুন্দর লাগতেছে, অনেক ভালো লাগতেছে দেখতে। আর এইভাবে একসাথে হওয়াটা মানে অনেকদিন পর পর কিন্তু সবাই একসাথে হই, সচরাচর হওয়া যায় না, কোনো অনুষ্ঠান বা কোনো প্রোগ্রাম হলে তখন সবাই একসাথে হই। আচ্ছা, সবাই কাছে কেমন লাগতেছে বলো তো? আমি তো বললাম সুন্দর, বলো তোমরা কিছু বলো।
যার যার কাছে তার তার ভালো
হ্যাঁ, অনেক ভালো লাগছে।
আসলে সবাই মেকআপ করছে তো সুন্দর লাগবে না?
হ্যাঁ, ইতিকে মেকআপ ছাড়া সুন্দর লাগে না, তাই ও এই কথাটা বলতেছে।
সবাই ন্যাচারাল, কেউ
No makeup, no makeup, no makeup,
এই কেউ কেউ মেকআপ করে না, আমরা ন্যাচারাল।
natural সুন্দরী আমরা।
হ্যাঁ, নাই সবাই একটু যায় গিয়া একটু পানি দেয়, একটু ডইলে দেয়,
তাহলে বড় চুড়েল দেখা যাবে না?
ভূতের মতন দেখা যায়।
না, শুধু পানি দিলে হবে না, না শুধু পানি দিলে হবে না, একটু ফেস ওয়াশও দিতে হবে, তাহলে আমাদেরকে ন্যাচারাল সুন্দরী দেখা যাবে।
মেকআপের উপর ফিল্টার মারা ওইটা কও। হ্যাঁ, না আসলে যদি ফ্রেশ হয়ে যায় মুখটা দিয়ে তাহলে কিন্তু ন্যাচারাল আমাদের সুন্দরই লাগে, খারাপ লাগে না, এত বাজে না আমরা দেখতে।
হ্যাঁ, অনেক সুন্দর আমরা তাহলে মেকআপ তো এটা যে না হচ্ছে, মেকআপ তো আমরা করি অন্য সবাইকে দেখানোর জন্য, কিন্তু ন্যাচারালি আমরা অনেক সুন্দর।
না বাসায় যায় নি। হ্যাঁ, আমরা ন্যাচারাল অনেক সুন্দর, একদম লাভলি গার্ল, আমার কলিজার বোন।
বেবি ডল।
তো যাই হোক, অনেক কথাবার্তা বললাম, আপনাদেরকে প্রোগ্রাম দেখালাম, তো আপনাদের কেমন লাগলো আপনারা কিন্তু জানাবেন। তো সবাই বসে আছে এখন, রেস্ট নিতেছে, কথাবার্তা বলতেছে, সময় কাটাচ্ছে, আর কি করবে, আর তো কোনো কাজ নেই কারো, ঠিক না? তার ওই যে স্টেজে কিন্তু ব্রাইড এবং বর ওরা কিন্তু শ্যুট করতেছে, শ্যুট চলতেছে ওইদিকে। তো বিশাল বড় স্টেজ, তো সবাই ওইদিকে অনেক মজা করতেছে, ছবি টবি তুলতেছে, দেখাই আপনাদেরকে। তো এই যে দেখেন সাব্বিরে, কায়া আর শ্রীদিকাকে ছবি তুলে দিচ্ছে। আর ওই যে ওইদিকে স্টেজ দেখেন, স্টেজে ব্রাইট এবং দুলহান। তো এই যে ব্রাইট কিন্তু এখানে শুট করতেছে, তো ব্রাইটকে দেখাবো না। আর এই যে এইদিকে এই যে দেখেন সবাই এদিকে বসে আছে, স্টেজে ছবি তুলতেছে, যে যার মতো যেখানে পারতে ছবি তুলতে। তো যাই হোক, দেখতেই পারলেন আপনারা, আপনাদের সাথে অনেক কথাবার্তা বললাম, অনেক সময় কাটালাম। তো কেমন লাগলো আপনাদের তো জানাবেন আপনারা। তো বসে আছি, আর কি করব, সময় কাটাচ্ছি, কোনো কাজ নাই, তো কি আর করব বলেন। তো যাই হোক, একটু বসি, বসে জিরাই। সবাই বসে আছে, যে যার মতো কাজ করতেছে, ছবি তুলতেছে, আর কি করবে। তা আমরাও সময় কাটাচ্ছি, বসে আছি। তো এই যে এইদিকে সবাই বসে আছে, আম্মু, মামি সবাই।
তো এইদিকে সবাই মিলে বসেছিলাম, তারপরে হঠাৎ দেখি যে উপরের দিকে আতশবাজি ফুটাচ্ছে। তো ওই যে অনুষ্ঠানের মাঠের থেকে কিন্তু সবাই আতশবাজি জ্বালাচ্ছে, আর অনেক সুন্দর লাগতেছে। উপরে একটার পর একটা কিন্তু তারাবাতির মতো ফুটতেছে, আর দেখতেও কিন্তু অনেক সুন্দর লাগতেছে। তো সবাই মিলে যে এক সাইড হয়ে গেলাম, কারণ উপর থেকে কিন্তু আগুনের ছিটাগুলো পড়তেছে আর সবাই কিন্তু দেখতেছে, আর বাচ্চারা কিন্তু দেখতেছে আর অনেক লাফালাফি করতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো ওই যে দেখেন পিছনে আতশবাজি ফুটাচ্ছে, আমি কিন্তু এক সাইড থেকে দাঁড়িয়ে দেখতেছি আর আপনাদেরকে কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। তবে অনেকগুলোই কিন্তু আতশবাজি ফুটাইছে, বোম ফুটাইছে, তবে অনেক ধরনের বোম কিন্তু ফুটাইছে। যে উপরের দিকে হয়তো লাইটিং এর কারণে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না, কিন্তু যাই হোক অল্প হলেও বোঝা যাচ্ছে যে আপনাদের দেখানোর চেষ্টা করতেছি, কারণ প্রচুর লাইট ছিল তো লাইটের কারণে দেখা যাচ্ছে না আর কি আতশবাজিগুলো।
অনেক সুন্দর লাগতেছে। অনেকগুলা একটু আগে কিন্তু অনেকগুলা ফুটছে একসাথে, আর দেখতে কিন্তু ভালোই লাগছে অনেক।
যখন এই যে একসাথে ফুটতেছে তখন কিন্তু দেখা যাচ্ছে। এই যে দেখেন কত সুন্দর একসাথে মানে অনেকগুলা ফুটাইছে তো একদম উপরের দিকে, তো দেখতে কিন্তু ভালোই লাগতেছে।
আর এই যে সবাই দেখতেছে, সবাই অনেক উপভোগ করতেছে। এখানে আমরা আছি, সবাই দেখতেছি আতশবাজিগুলো, বাচ্চারা অনেক আনন্দ করতেছে, দেখতেছে সবাই, ভালোই লাগতেছে দেখতে।
এই যে দেখেন খুব সুন্দর লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। তো দেখেন আপনাদের কাছে কেমন লাগতেছে। আর যখন আতশবাজিগুলো একসাথে অনেকগুলা ফুটে না, তখন কিন্তু দেখতেও অনেক সুন্দর লাগে।
দেখেন অনেক সুন্দর করে ফুটতেছে, একটার পর একটা ফুটতেছে।
আর যে ফুটে যে এই যে দেখেন কি সুন্দর করে মানে একদম তারাবাতির মতো মানে এক একটা এক এক রকম ভাবে মানে জ্বলতেছে, ফুটতেছে।
আবার ড্রোন দিয়েও কিন্তু উপর থেকে ক্যামেরা করতেছে, ভিডিও করতেছে, ভালোই লাগতেছে দেখতে আসলে। এই যে দেখেন সবাই এদিকে দাঁড়িয়ে আছে আর সবাই কিন্তু দেখতেছে।
তারপর ওই দিক দিয়ে কিন্তু ড্রোন দিয়েও কিন্তু ক্যামেরা দিয়ে কিন্তু ভিডিও করা হচ্ছে, ওই যে দেখা যাচ্ছে।
এই যে দেখেন আমার সুন্দরী নানি এসে পড়ছে।
তো দেখানোর চেষ্টাই করতেছে। যাই হোক এই যে দেখেন আমাদের সুন্দরী নানি চলে আসলো, আমাদের ইয়াং নানি।
এই যে আমার সুন্দরী নানি চলে আসলো, আমার নানিকে তো আপনার আগের ভিডিওতে দেখছেন।
তবে এই নানি কিন্তু অনেক মজার একটা নানি, নানি কিন্তু অনেক আনন্দ দিতে পারে।
নানি কিন্তু সেই লেভেলের ডান্স করে।
আসলে 10টা নানি থেকে একটা নানি থাকা আসলে অনেক ভালো আর কি, মানে কথার কথা।
হ্যাঁ, আমার থেকে অনেক সুন্দর আমার এই নাতি, ঠিক আছে? অনেক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
তবে নানি কিন্তু আসলে অনেক মজাদার।
নানি যেমন নাতনি তো তেমনই হবে, ঠিক না? দেখতে হবে না নাতনিটা কার?
অবশ্য।
আমার মিষ্টি নানি। তো নানির জন্য সবাই দোয়া করবেন, আর নানির ডান্স কিন্তু সবাই দেখবেন, কেউ মিস করবেন না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো আতশবাজি কিন্তু একটার পর একটা ফুটানো হচ্ছে। এই যে দেখেন আপনাদেরকে দেখায়, এই যে উপরের দিকে কিন্তু ফুটতেছে। তো এই যে দেখেন লাইটের কারণে দেখা যাচ্ছে না, এখন কিন্তু অনেক আতশবাজি ফুটছে, তো একটার পর একটা ফুটাইতেছে, ভালোই লাগতেছে যে উপরের দিকে। তো আমরা এখন চলে যাব, আর দেরি করবো না, রাত হয়ে গেছে, 10:30 বাজে, তো এখন চলে যাব। তো ফাইনালি আমরা বাসায় চলে আসলাম। তো প্রোগ্রামে গেছি, কি কি করছি আপনাদের সাথে তো শেয়ার করলাম, আপনারা সবাই দেখলেন। আর রাস্তায় এত বালু, প্রচুর পরিমাণ বালু ছিল, চুল মুল সব বালু দিয়ে বইরে গেছে, ধুলা দিয়ে কি অবস্থা বাহিরে। তো যাই হোক, ভিডিওটা সবাই দেখছেন অবশ্যই, আর কেমন লাগছে সবাই কিন্তু জানাবেন। তো বাসায় আসছে, এখন চেঞ্জ টেঞ্জ করবো সবাই, সবাই অনেক টায়ার্ড, একটু দূরে থেকে আসছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।